উম এখনো সিলেক্ট করিনি, যেহেতু এখানে দেখতেছি আসলে কোনটা দেখা যায়, মেবি বরবাদ।
বরবাদ, তান্ডব,
বরবাদ, তান্ডব কি? আমি তো এখানে বরবাদই দেখতেছি।
তান্ডব, তান্ডব সিনেমা।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি হয়তো খেয়াল করেননি ভালো করে, কার সাথে আসলেন?
ফ্যামিলির সাথে এসেছি।
ওরাই টিকিট কাটবে, এই জন্য আপনি মনে হয় শিওর জানেন না।
আ আচ্ছা, আচ্ছা। আ না, এখন দেখতেছি আসলে বাংলা মুভি খুব একটা দেখা হয় না। যেহেতু বাংলা মুভি ছাড়া এখানে তেমন কোনো মুভি নাই, সেহেতু তো হচ্ছে দেখা যাচ্ছে না।
তো বর্তমানে আমরা জানি যে অনেকগুলো মুভি মুক্তি পেল, কোন মুভিটা দেখার বেশি ইচ্ছে?
আসলে আমার খুব একটা যেহেতু দেশে থাকা হয় না, আম আর আমি আ দুই হাজার চব্বিশে কিন্তু স আ সুপার মডেল। সো আসলে মুভি দেখা উচিত, যেহেতু আমাদের দেশীয় মুভি। আমাদের মুভি কিন্তু আজকাল ভালোই আ নাম করছে আমাদের দেশে। ইভেন দেশের বাইরেও আ অনেক জায়গায় আমাদের মুভি দেখানো হয় যতটুকু শুনেছি। সো দেখতে এসেছি, দেখি কোনটা ভালো লাগে, কি অবস্থা।
শাকিব খানের মুভি কি তান্ডব দেখবেন নাকি অন্য মুভি?
ইচ্ছা আছে ওনার মুভি দেখা, যেহেতু উনি আমাদের দেশের সুপারস্টার। সো দেখলে শাকিব খানের মুভি, হ্যাঁ, অবশ্যই শুধুমাত্র শাকিব খান না, আমাদের দেশে হচ্ছে আরো অনেকেই ভালো করছে, যেমন শুভ, আরিফিন শুভ, তারপরে হচ্ছে আ রাজ। সো সবাই ভালো করতেছে, দেখা যাক।
এই যে আমাদের বাংলাদেশের সিনেমা কিন্তু আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে, তো আপনি সিনেমা রিলেটেড বা মিডিয়া রিলেটেড পারসন, তো এই জিনিসটা আপনার কাছে কেমন লাগতেছে?
অবশ্যই এটা আমার কাছে খুবই আ মাঝে মধ্যে আমি খুবই প্রাউড ফিল করি যখন শুনি যে আমাদের ছবি সু সুপার হিট হয়েছে, ব্লকবাস্টার হয়ে আ মুভি আমরা যখন দেখতে আসি, আমাদের ফিলিংসটা আসলে অনেক অ অন্যরকম থাকে। অনুভূতি অনেক ভালো কা কাজ করে ভিতরে।
তো আপনার বাংলাদেশের ফেভারিট অ্যাক্টর কে?
অবশ্যই শাকিব খান।
লাস্ট কোন মুভি দেখছেন তার?
আ লাস্ট আ কিছুদিন আগে একটা মুভি আমি দেখে গিয়েছিলাম। সেটা হচ্ছে কয়েকদিন আগে অবশ্য। কি যেন মুভিটা? ওই আ আ কি যেন মুভি?
বরবাদ, বরবাদ মুভি।
বরবাদ। আ
তো এই মুভিটা নিয়ে আপনার আশা কি তান্ডব নিয়ে?
আ অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। দেখতে আসছি, আগে দেখি। <laughs> আপনি তো আমাকে আগেই কনফিউজ করে দিচ্ছেন।
তো না, আপনি তো মুভি দেখতে আসলেন, তো আশা কেমন শাকিব খানের মুভি নিয়ে?
আ স উনার তো অবশ্যই রিভিউ ভালো। যেহেতু আমাদের যে একমাত্র সুপারস্টার এই মুহূর্তে আছেন, তো উনার ছবি তো অবশ্যই ভালো হবে, এটা তো নিঃসন্দেহে, এটা তো বলাই যায়।
ডিরেক্টর রায়হান রাফি, তো রায়হান রাফির এর আগে মুভি ছিল তুফান, শাকিব খানের সাথে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, না ওটা বরবাদ ছিল না, ওটা তুফান ছিল।
না, তুফান। তো তো তুফান মুভি আর শাকিব খান আর রায়হান রাফি ছিল।
তুফান মুভিটা দেখে গেছিলাম।
তো এই মুভিটা, তুফান মুভিটা মানে অনেকটাই বাই সিমিলার হতে পারে, অ্যাকশন থাকতে পারে অনেক। তো আপনার কি অ্যাকশন মুভি লাইক করেন নাকি রোমান্টিক?
সব ধরনের মুভি লাইক করি। আসলে স্পেসিফিক কোনো কিছু নাই যে এটাই আমাকে লাইক করতে হবে, বিষয়টা এরকম না। আমি সব ধরনের মুভি কম বেশি লাইক করি।
লাস্ট একটা প্রশ্ন, শাকিব খানের সাথে কোন নায়িকাকে বেশি ভালো লাগে?
শাকিব খানের সাথে সবাইকে অনেক ভালো লাগে। যারা শাকিব খানের সাথে কাজ করে তারা সবাই অনেক কোয়ালিফাইড এবং সবাইকে অনেক ভালো লাগে।
তারপর মানে একটু বেশি কেমিস্ট্রি জমে বা রোমান্টিক লাগে জুটিটা?
আ আমার আমি আসলে খুব একটা বাংলা মুভি যেহেতু দেখি না, আর আমার একটা খুব একটা দেশেও থাকা হয় না। তো সেই দিক থেকে আমি বলব যে আ ওই যে কলকাতার একটা মেয়ে আছে না? আ ইধিকা পাল, না ইধিকা পালের সাথে আমার মতে সাকিবকে খুব ভালো লাগে।
মিমি, ইধিকা পাল।
মানে ভালো মানায়।
তো ইধিকা ইধিকা পালের সাথে কি আর মুভি চান আপনি করুক?
হ্যাঁ। অবশ্যই যার সাথে ভালো আ কাজ হচ্ছে তার সাথে ভালো মুভি হবে, ভালো জুটি হবে, এটাই তো স্বাভাবিক। আমরা কেন চাইবো না?
তো লাস্ট একটা প্রশ্ন, এই মুভি কি একশো কোটি টাকা ইনকাম করতে পারবে?
ইনশাআল্লাহ দেখা যাক। <laughs> Thank you.
আচ্ছা, এনজয় করুন movie.